দেশের প্রধানমন্ত্রী হাত শক্ত করতে মহিলা মোর্চার উদ্যোগে নারীশক্তি বন্ধন ম্যারাথন রান ফর নেশন রান ফর মোদী অনুষ্ঠিত হয় Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য নেতৃত্বরা, পাশাপাশি বিভিন্ন খেলোয়াড়রাও অংশগ্রহণ করে এই ম্যারাথনে।
আমরা প্রত্যেকেই জানি যে নির্বাচন এসে গেছে। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীজিকে আবার তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী রূপে প্রতিষ্ঠিত করার সংকল্প এই ভারতের প্রত্যেক নারীর দেখছে। তো আজ আমাদের সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্যেও আমাদের মহিলাদের উদ্যোগে একটি মহিলা মোর্চার এটা আয়োজন করেছে, একটি রান ফর মোদি এটা চলছে এবং এই দৌড় ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে নরেন্দ্র মোদীজিকে আবার আমরা না দেখতে পাচ্ছি। কারণ দু হাজার চোদ্দো থেকে দু হাজার আজকের এই দিন পর্যন্ত যে যাত্রা, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত সরকারের যে যাত্রা, সে যাত্রায় আমরা দেখলাম যে নিশ্চিতভাবে অন্ত্যোদয় বিকশিত ভারত তো আমরা দেখছি মোদিজির জন্য, কিন্তু নরেন্দ্র মোদীজির চিন্তা ভাবনা চেতনায় সর্বপ্রথম যে স্থানটুকু পেয়েছে সেটা হলো নিশ্চিতভাবে এই ভারতের নারী। একদম উজ্জ্বলা থেকে শুরু করে আজ লাখপতি দিদি পর্যন্ত, ড্রোন দিদি পর্যন্ত সে কাজটুকু নরেন্দ্র মোদীজি করে আমাদেরকে একটি নতুন সম্মান মোদীজি প্রদান করেছেন। আর ভারতবর্ষের নারীদের গরিমা এবং স্বাভিমান যেটা আমরা হারিয়েছিলাম বলা যায়, সেটা আমরা পুনরুদ্ধার করতে পেরেছি। আজ ভারতীয় নারী অর্থনৈতিক হোক, সামাজিক হোক, রাজনৈতিক হোক, সর্বদিক থেকে ভারতীয় নারী আজ মোদিজির জন্য আজ দাপিয়ে বেড়াচ্ছে।